দৈনন্দিন জীবনে কাসুন্দির ব্যবহার অপরিহার্য, তা হোক বা গরম ভাতের প্রথম পাত বা যে কোনো স্ন্যাক্স টাইমে কাসন্দ থাকলে খাওয়াটা জমে যায়। তো আমরা যেসব কাসন্দ ব্যবহার করে থাকি সেগুলো মার্কেট থেকে কিনি, আর তার মধ্যে অনেক রকমের কেমিক্যালস থাকে, তো সেটা স্বাস্থ্যের ক্ষেত্রে কখনোই ভালো না। তাই আমি আপনাদের জন্য একদম স্বাস্থ্যকর উপায়ে ঘরোয়া পদ্ধতিতে কাঁচা আমের কাসন্দর রেসিপি শেয়ার করছি। এটা একদম দোকানের মতন স্বাদের হয়ে থাকে, আর তাছাড়া সারা বছর সংরক্ষণ করতে পারেন। তো আসুন শুরু করা যাক আজকের রেসিপি।
তো এই আম কাসন্দ বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম কাঁচা আম নিয়েছি। প্রথমে আমকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা খোসাটা বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। তারপর আটি বাদ দিয়ে আম ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার এই আমের টুকরোগুলোকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম এবং কোনো রকম জল ব্যবহার না করে আমের টুকরোগুলো পেস্ট করে নেব। পেস্টটা কিন্তু একদম মিহি করে করা যাবে না, আমি এখানে একটু দানা দানা ভাব রেখেই আমের টুকরোগুলোকে পেস্ট করে নিয়েছি। তারপর একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। আপনারা একবার দেখুন আমি কিভাবে এটাকে পেস্ট করেছি। দেখুন একটু দানা দানা ভাব রয়েছে, একদম মিহি করে পেস্ট করিনি। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ আর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে সব কিছুটা ভালোভাবে একটা চামচের মাধ্যমে মাখিয়ে কমপক্ষে আধা ঘন্টার মতন রেখে দেব। এভাবে আমের পাল্পের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখলে আমের কালারটাও নষ্ট হয় না, আর আমের এক্সট্রা জলটা কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। যতক্ষণ আমের পাল্পটা আমরা রেস্টে রেখেছি তার মাঝখানে আমি কাসন্দর জন্য সর্ষে বেটে নেব। সর্ষেটা আমি এখানে মিক্সিতে বাটছি না, সর্ষে যদি মিক্সিতে বাটা হয় সেক্ষেত্রে জলের পরিমাণটা বেশি ব্যবহার হবে, আর আমি এই রান্নাতে কোনো রকম এক্সট্রা জল ইউজ করতে চাইছি না, সেক্ষেত্রে কিন্তু প্রিজার্ভেশনে একটু প্রবলেম হয়। তো আমি এখানে দেড় চামচ পরিমাণ কালো সর্ষে আর হাফ চামচ পরিমাণ সাদা সর্ষে মানে হলুদ সর্ষেটা নিয়েছি। নিয়ে খুব ভালোভাবে শিলে বেটে নিচ্ছি। শিলে বাটতে গেলে জলটা খুব কম ব্যবহার হয়। সর্ষে খুব মিহি করে বাটবেন না, একটু দানা দানা ভাব থাকবে, মানে একদম প্লেন করে বাটবেন না, নর্মাল হালকা একটু চাপ দিয়ে বাটলেই কিন্তু যেই বাটাটা হবে সেটাই কিন্তু পারফেক্ট। তো পুরো সর্ষেটা আমার বাটা হয়ে গেছে।
আর দেখে ভাবছেন যে সর্ষে বাটতে খুব কষ্ট, কোনো কষ্ট না, সর্ষে খুব সহজে বাটা হয়ে যায়। যারা কখনো বাটেননি তারা কিন্তু একবার ট্রাই করুন, আশা করছি খুব সহজেই বাটতে পারবেন। তো এদিকে আমাদের আমটা কমসে কম তিরিশ মিনিট আমি রেস্টে রেখেছিলাম। এবার এই আমের থেকে এক্সট্রা যে জল রয়েছে সেটা কিন্তু চিপে বের করে দেব। তার জন্য আমি একটা পরিষ্কার শুকনো সুতির কাপড়ের মধ্যে আমের পাল্পটাকে নিয়ে নিলাম। নিয়ে খুব ভালোভাবে চেপে চেপে আমের থেকে এক্সট্রা জলটা বের করে দেব। যতটা সম্ভব ততটা জল বের করে দেওয়ার চেষ্টা করবেন, তবে একদম তো শুকনো করা সম্ভব না, তো যতটা সম্ভব ততটাই জল বের করে দেবেন। তো আমের এক্সট্রা জলটা আমি চিপে চিপে বের করে দিয়েছি। দেখুন কতটা জল এক্সট্রা বেরিয়েছে, এই জলটা ফেলে দেব। এবার চেপে নেওয়া শুকনো আমের পাল্পটাকে ওই পাত্রের মধ্যে আবার নিয়ে নিলাম। এবার এর মধ্যে কাসুন্দি বানানোর বাকি উপকরণগুলো যোগ করে দেব। সবার প্রথমে বেটে নেওয়া সর্ষে, তারপর স্বাদ মতন লবণ। যেহেতু আমি আগে লবণ মাখিয়েছিলাম সেই হিসাব করে কিন্তু লবণটা দিতে হবে। তারই সাথে সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণ চিনি পাউডার, আর দিয়ে দেব ভিনিগার। ভিনিগার দিলে এটা সারা বছর সংরক্ষণ করতে পারেন। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ভিনিগার দিয়েছি, আর সামান্য একটু হলুদ গুঁড়ো যোগ করে খুব ভালোভাবে সব কিছুটা চামচের মাধ্যমে মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে যোগ করে দেব কাসুন্দির একদম গুরুত্বপূর্ণ উপকরণ হচ্ছে সর্ষে তেল। সর্ষে তেলটাও দিয়ে দিলাম। এখানে দুই টেবিল চামচের মতন সর্ষে তেল প্রথমে দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর আরও এক দুই টেবিল চামচের মতন সর্ষের তেল যোগ করে দেব। সর্ষের তেল দিলে এর প্রিজার্ভেশন ক্ষমতাটা আরও বাড়িয়ে তোলে, তাছাড়া এর ঝাঁঝ সুগন্ধি দুটোই কিন্তু কাসুন্দিকে আরও দারুণ টেস্ট আর সুগন্ধ দিতে হেল্প করে। তো সব কিছু ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এবার আমি এটা একটা কাচের বয়ামের মধ্যে ভরে নিচ্ছি। সব সময় যেই বয়ামের মধ্যে রাখবেন সেটা কিন্তু কাচের হওয়া উচিত, আর সেটা ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে নেবেন। শুকনো বয়ামের মধ্যেই ভরবেন, তার মধ্যে যেন কোনো রকম জল না থাকে।
দেখুন দেখতে কতটা অ্যাট্রাকটিভ হয়েছে। দেখতে কিন্তু যতটাই অ্যাট্রাকটিভ, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়ে থাকে। তবে একটা কথা বলবো, কাচের বয়ামে ভরার আগে আপনার হাতটাও শুকনো হতে হবে, আর ভরার আগে কিন্তু একবার কাসন্দের লবণ আর মিষ্টিটা চেক করে নেবেন। যদি কম থাকে অল্প একটু এই সময় যোগ করে দেবেন। তাহলে দেখলেন আমি কত সহজে সারা বছর সংরক্ষণের জন্য আমি এই ঘরোয়া আম কাসন্দটা বানিয়ে ফেলেছি। দেখতে দারুণ অ্যাট্রাকটিভ হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। বানানোর পরে আমার কাছে কিন্তু আর স্টে করেনি। আমার দুই ছেলে মেয়ে কিছুক্ষণের মধ্যেই অর্ধেকটা শেষ করে দিয়েছে। তো কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই এই সুস্বাদু আম কাসন্দটা একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজ তবে এখানেই শেষ করছি, পরে আবার অন্য কোনো রেসিপির সাথে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।